আইতাছি আইতাছি। কে আপনি? কি চাই?
আমি জনগণনার জন্য এসেছি। আপনার বাড়িতে কোনো মেয়ে ছেলে আছে? থাকলে ডাকুন, আমি তার সাথে কথা বলবো।
নিশ্চয় আছে তো, আসেন ঘরে আসেন।
কোথায় কোথায় মেয়ে ছেলে? কই কাউকে তো দেখছি না।
কেন, ওই যে ফটোর মধ্যে ঝুলতে আছে মেয়ে ছেলে।
কোথায় মেয়ে ছেলে? ওটা তো একটা মা কালীর ছবি।
কেন, মা কালী রেখে আপনার মেয়ে ছেলে বলে মনে হয় না?
ফালতু কথা রাখুন। আপনি আমায় মিথ্যে বলে ঘরে ডাকলেন কেন? আপনার সাহস তো কম না।
অহ, রাগ করেন কেন? রোদ্দুর মাথায় কইরা ঘুরতাছেন, একটু বসেন, চা খান।
আপনার বাড়িতে তো মেয়ে ছেলে নেই, তো চা কি করে হবে?
দেখো কি কয়, আরে চা তো বানাবো চা পাতা ফুটিয়ে, মেয়ে ছেলে ফুটিয়ে তো না। হ্যাঁ,
আপনি বড্ড বেশি বকেন। তা বিয়ে থা করেননি?
আগে না, অহনো সেই সুযোগ পাই নাই।
ও, আর বাচ্চা কাচ্চা কিছু নেই বাড়িতে?
আগে অহনো হয় নাই, তবে ফর্ম ফিল আপ করছি, জলদি চলে আইব।
মানে আপনি ফর্ম দিয়ে বাচ্চা আনবেন বাড়িতে?
আর কি কমু কন, আপনি বিয়া হয় নাই শুননাও বাচ্চার খোঁজ করতেছেন, তাইলে তো ওই ফর্ম জমা দিয়েই বাচ্চা আনতে হইব। হ্যাঁ,
যাই হোক, আপনার বাচ্চাদের সুস্থ ভবিষ্যতের জন্য কিছু কথা বলি। প্রথমত, বাচ্চা নিলে দুটোর বেশি নেবেন না, আর দ্বিতীয়ত উচ্চশিক্ষিত করবেন, আর পারলে টেকসেভি বানাবেন।
আপনার উপদেশ বুঝলেন খুবই ভালো, কিন্তু বিষয়টা আগেই গরু পিটানোর মতন হয়ে গেল না?
গরু বিটানো মানে? আমি কিছু বুঝলাম না।
বুঝায় কইতাছি, আমাগো দেশে এক বেটা ছিল, সে গরু দেখলেই পিটাইতো। তা হক বলে জিগাইলো, হ্যাঁ রে তুই গরু দেখলেই মারিস কেন? তখন ও কইল, ও ভাবছে একখান লাউ গাছ লাগাইবো আর গরু আয়া সেই লাউ গাছ খাইয়া যাইবো, তাই আগে ভাগেই ও গরুরে পিটায় রাখতাছে।
দেখুন, এভাবে কথা বললে কিন্তু কথা এগোনোই যাবে না।
ওহো, আগে কইবেন তো যে কথাও কইতে চান, তাইলে একটু মিষ্টি আনায় রাখতাম।
না না, আমি মিষ্টি খাই না, ওসব থাক।
সে কি, আপনি মিষ্টি খান না? আপনারে তো দেখা ঘটি বাড়ির মাইয়া বইলা মনে হইতাছে। আমি তো শুনছি আপনারা মাংসের ঝোলেও এক খাপলা চিনি খান।
আপনারা নিশ্চয়ই বাঙাল, তাই বলুন। ঘরে ঢোকার পর থেকে ওই জন্য কেমন একটা বিশ্রী গন্ধ পাচ্ছি বাবা গো। নিশ্চয়ই শুটকি রেঁধেছেন।
সত্যি কি বুদ্ধি আপনার, তারিফ না কইরা থাকুন যায় না। আচ্ছা, এত বুদ্ধি নিয়ে আপনারা একখান জলের পোকারে চিংড়ি মাছ বলেন কেন?
দেখুন, আমি কাজে বেরিয়েছি, আপনার সাথে বাঙাল ঘটি নিয়ে ঝগড়া করতে আমি আসিনি। এমনিতেও আপনারা খুব ঝগড়ুটে হন। আমি আজ আসি বরং।
ও যান কই, খাড়ান খাড়ান, রাগ কইরেন না। আসলে হইল কি, এই বাঙাল আর ঘটির সম্পর্কটা অনেকটা পুরান হয়ে যাওয়া স্বামী স্ত্রীর মতো, ঝগড়া না করলে পুষায় না।
তা আপনি তো অবিবাহিত, ঝগড়াটা যাতে পার্মানেন্ট হয় তার ব্যবস্থা করুন।
মানে আমি তো ঠিক বুঝলাম না, একটু খুইল্লা বলেন।
সামনের রবিবার আমি আর আমার মা বাড়িতে থাকবো, আপনি চাইলে বিয়ের প্রস্তাব নিয়ে আসতেই পারেন।
বলেন কি, আমি তো এক পায়ে খাড়া। তাহলে এক কাম করেন, আপনার ওই জনগণনার ফর্মের মধ্যে অহন থেকেই আমার বাড়ির সদস্য সংখ্যা দুই লিখা রাখেন।
সেসব পরে দেখা যাবে, আমি এখন যাই।
আচ্ছা চলো, আমি বরং তোমারে একটু আউগায়া দিয়ে আসি। চলো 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 চলো।